রাজনীতির বাইরে আসলে কেউই না। আপনি যখন বলছিলেন যে আসলে রাজনীতির বাইরে কেউ না, সেক্ষেত্রে আপনার কি মনে হয় সামনে যে রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখছি, নির্বাচন নিয়ে একটি আলোচনা, গণভোট নিয়ে, জুলাই সনদ নিয়ে, সেক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
আসলে তো আমরা এখন যে যে বিষয়টা সামনে আসছে, মানে ষোলো বছর বা সতেরো বছরের একটা যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির ভিতরে আওয়ামী লীগ একদিক আর বাকিরা সবাই একদিক, এইভাবেই আমরা কাজ চলে আসছি।
Style feature, next level, Walton, side by side fridge.
তো যেভাবে জুলাই অভ্যুত্থানে যেমন সবারই সম্পৃক্ত ছিল, যদি অনেক ছাত্র জনতার আমরা ইস্যু করি, কিন্তু এখানে কেউ আমরা বাইরে ছিলাম না, আওয়ামী লীগ ছাড়া বাকি যারা আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগের সহযোগী ছাড়া সবাই আমরা এক কাতারেই ছিলাম, এক কাতারে ছিলাম।
সব এক কাতারে ছিলাম। সঠিক।
তাহলে আমরাও সামনে চাই যে রাজনীতির সামনে যে ভোট বা যেগুলো আছে এগুলো এই যে সবাই একসাথে বসে পরামর্শ ভিত্তিক সামনে এগিয়ে যাক। এবং ডক্টর ইউনূস সাহেবকে মনোভাব আমি এমনই বুঝছি, ওই দিনে জাতীয় সনদ যে জুলাই সনদের গিয়েছিলাম, তাতে সর্ব সবাই তো এখানে উপস্থিত ছিলেন, শুধু হয়তো আমাদের এক হয়তো একটা দল দল ছিলেন না। তো বাকি আমার মনে হয় নিজের মান অভিমান বাদ দিয়ে একসাথে বসেই পরামর্শ করলে মনে হয় সামনে মানে এটা সহজ হবে আর কি।
এই অনৈক্য কি ঐক্যের দিকে আসবে, কি মনে হয় আপনার কাছে?
অনেকের জন্য শুধু আসলে আমরা শুধু দায়ী না, এটা তো দেশি বিদেশি একটা চক্র, তো অনেকে চাইতেছে না আমরা যে এক হয়ে যায়, বাংলাদেশের মানুষ এক হয়ে যাক, এটা কিন্তু আমাদের অনেকের বাইরের রাষ্ট্রের অনেক ভয় বা চাচ্ছে না। দেশে কিছু বিষম মানুষ আছে তারা চায় না যে এক হয়ে যাক, তো এই শয়তান তো আছেই
কিন্তু যারা এক হচ্ছে না তারা তো বোঝেন যে বিষয়টা, যে আসলে যে পেছনে কেউ না কেউ আসলে,
না, তারা বুঝতে তারা শয়তান তো এমন যুক্তি খাড় করায় যে এইটা সঠিক মনে হয়, কিন্তু আমরা মনে করি যে সবাই এক হওয়া উচিত।
তার মানে শয়তানের খপ্পরে পড়ে তারা।
খপ্পরে পড়ছে দেশি বিদেশি শয়তান, শুধু বাইরে শয়তান বলছি শয়তান আছে এই শয়তান না, আসল শয়তান তো আছে, দেশি বিদেশি বিদেশি শয়তানও আছে। এটি বসে বসে কাট কলকৌশল রে মানুষকে অনেক করতে চায়, কিন্তু আমি মনে করি যে ঐক্য থাকা দরকার। রাষ্ট্র আমরা বিরাট একটা কি আতঙ্ক থেকে, বিরাট একটা সংকট থেকে দেশটা উত্তর পেয়েছে।
তাহলে এই যে যে আপনি বলছিলেন একটি দল, এই একটি দল বা তরুণরা কি আসলে তাদের ঠিক পথে আছেন নাকি আসলে?
তরুণরা আসলে ওনারা না, তরুণরা তো আহ্বান জানায়, তরুণরা তো ওনাদের রক্ত দিছে, রক্ত দিয়েছে, ত্যাগ আছে, আমাদের তো আছে।
জি।
বরং জুলাই সনদ, জুলাই যে অবস্থান হয়েছে এটা তো শাপলা চত্বরের কেন্দ্র করে এটা ভিত্তি তো ওইটাই, মানুষের জাগরণ তো এটাই হয়েছে। বা আপনাদের আহ্বান জানাই তাদেরকে মুরব্বীদের কিছু কথাবার্তা শোনা দরকার, যারা রাজনৈতিকভাবে প্রজ্ঞা যাদের আছে এবং সালিল মুজারবাল তাসুল হাকিম, বিজ্ঞ যারা কাজে যারা বিজ্ঞ তাদেরকে কিছু পরামর্শ নেওয়া দরকার। তরুণ যারা আছেন ওদেরকে বলবো যে অবশ্যই তোমার মেধা আছে, কিন্তু তাদেরকে আহ্বান জানাবো যে মুরব্বী কিছু এদের কথাবার্তা শোনা দরকার, পরামর্শ আমি মনে করি।